হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে সকাল থেকে না কেমন জানি অলসতা লাগতেছে, আসলে কাজ করতে ইচ্ছে করতেছে না, করবো করবো করে অনেক লেট হয়ে গেছে। এভাবে আসলে মাঝে মধ্যে না হয়। তো সকালে বসেছিলাম, বাচ্চারা আসলে থাকে না, ওরা স্কুল কলেজে চলে যায়, বাসাটা পুরো ফাঁকা থাকে। কি করব, আমি ইউটিউবের কাজ করি, একা একা বসে থাকি, তারপর রান্নাবান্না করতে যাই। তো বাচ্চারা আসার টাইম হয়ে গেছে, আমার এদিকে ফার্নিচারগুলো মুছে নিতে হচ্ছে আমার। তারপর ওরা চলে আসলো, ওরা তাড়াতাড়ি ওদের নাস্তা রেডি করে দিচ্ছি। তো যাই হোক, বাচ্চারা আসলে না বাসাটা অনেক জমজমাট লাগে, একা একা আসলে ভালোই লাগে না। বাচ্চা জিনিস হচ্ছে আল্লাহর নিয়ামত, আসলে ওদেরকে যতই বকাবকি করি না কেন, কিন্তু ওরা না থাকলে না বাসাটা কেমন জানি অসহায় অসহায় হয়ে থাকে। তো যাই হোক, ওদের নাস্তা দিয়ে দিলাম। এখন আমি কপি ভাজি করব। তো কপিটা একটু কেটে নিচ্ছি, অনেক বড় সড়ো কপি, এটা একদম পুরাটা করব না, অর্ধেকটাই ভাজি করব। তো একটা সমস্যা কি, আমি কোনো কিছু পেঁয়াজ বলেন, কপি বলেন, আলু বলেন, একদম কুচি কুচি করে কাটতে পারি না। মানে একদম, মানে অনেকে একদম কুচি কুচি করে কাটে না, আমি ওরকম কাটতে পারি না, একটু সামান্য মোটা থেকে যায়। আসলে কাটাকাটি অভ্যাসটা আমার কম। এই তো একটু মোটা হয়ে গেল না, দেখেন তো কুচি তো একদমই হয় নাই। তো যাই হোক, কাটাকাটি শেষ, এখন রান্না বসাই দিলাম। এখন আলু দিয়ে মুরগি রান্না করব। আলুগুলো ভেজে নিছি। এখন আমার মশলা কষানো, অফ ক্যামেরা দিয়ে মশলা কষাই নিচ্ছি, ভালো মতো মশলা কষাই নিচ্ছি। সব মশলা দিয়ে দিলাম, সবগুলা দেখাই নাই, আলু মুরগি তো সবসময় দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরা বলে, "আপু শুধু আলু মুরগি খাই।" আসলে আমার বাসায় কি করব, বাচ্চারাই আলু পছন্দ করে মুরগি দিয়ে, এই কারণে রান্না করা হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমি মশলাটা কষানোর পর মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা কষাইয়ে আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি অফ ক্যামেরা দিয়ে রান্না করেই ফেলবো অলরেডি, বেশি পরিমাণ আমি দেখাবো না। এই তো একদম লাস্ট মোমেন্টটা দেখাচ্ছি মাংসের। এই টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমার মাংসটা হয়েই যাবে। তো সব সময় যেটা দেখাই ওটা আর দেখাতে ভালোই লাগে না, আমি চাই নতুন কিছু দেখাতে। তো কপি ভাজি দেখাবো ভালো মতোই, আপনাদের সাথে শেয়ার করব। এই তো কপিগুলো আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। এটা কেটে সিদ্ধ করে তারপরে ভাজিটা করলে না ভাজিটা অনেক টেস্ট হয়।
তো এগুলো আমি আলাদা করে রাখছি। এখন এখানে আমি কপির জন্য মশলা কষায় নিচ্ছি। এখানে আদা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হালকা একটু মশলা দিছি, ধনের গুঁড়া আর হলুদের গুঁড়া, আর কিছুই না, কাঁচামরিচ, শুকনা মরিচ। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কপিটা দিয়ে দিলাম। তো অনেকগুলো স্কিপ করে ফেলছি আসলে, এই স্কিপ করে ফেলতে বলতে আমার মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে, এই কারণে সবগুলাই আমি দেখাই নাই। যাই হোক, ছোটোখাটো ভিডিও যখন আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। এই তো আমার রান্নাবান্না হয়ে গেছে। কেমন হলো আমার রান্নাগুলা সবাই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবেন। তো সুন্দর মতো একটা কমেন্ট করবেন আর লাইক করবেন। লাইক করতে একদমই ভুলবেন না ফেসবুক পেজের আপুরা ভাইয়েরা আর ইউটিউবের আপুরা ভাইয়েরা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।